মাথা কন্ডা গোয়া কোন্ডা এটা আমি পাই না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা সৃষ্টি কোল্লাহে আওয়ালুমা খালকোল্লাহে নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালাকোল্লাহে আরশ প্রথম সৃষ্টি আমার আরশ দেন আওয়াল উমা খালাকুল্লাহের রুহ প্রথম সৃষ্টি আমার রুহ কয়টা হয়েছে এক মুখ হয়েছে দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না তো হুক হয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা। খালি না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার